এই যে দাঁড়ানো গাভীটা রয়েছে, এটা আপনারা দেখছেন।
হুম
তো এই গাভীটা হৃদয় কত লিটার দুধ দেয়?
হুম বর্তমান দুধ দেয় পঁচিশ লিটার।
পঁচিশ।
হুম
আচ্ছা, এই পঁচিশ লিটার গাভীকে আপনি প্রতিদিন কি খেতে দেন?
প্রতিদিন এর পিছনে খরচ হয় আমার ছয়শো টাকা।
খরচ হয় ছয়শো টাকা।
আর খাওয়া খায় মোটামুটি দুই কেজি গমের ভুসি খায়, দুই কেজি ডাল খায়, দুই কেজি ফিট খায়, এক কেজি সয়াবিন খায়, তারপর আমরা সরিষার খাল খায় হাফ কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি একবারেই দেন না দিনে দুই তিনবার দেন?
এই খাবার খায় দিনে তিনবার, সকাল দুপুর সন্ধ্যা।
কখন? সকালে দেন, দুপুরে দেন, সন্ধ্যা দেন।
সন্ধ্যা, হ্যাঁ।
তো এই যে সকালে কতটুকু দেন? মানে এটা কি তিন ভাগ করে দেন ওই খাবারটা?
সকালে ওইটা ওই খাবারটা তিন ভাগ করা হয়।
তিন ভাগ করে সকালে দেন।
ওই খাবারটা টোটাল যেটা আমি বললাম ওটা তিন ভাগ করা হয়, সকালে পড়ে, দুপুরে পড়ে, রাত্রে পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
ছয়শো টাকা খাবার মানে একবারে খাবারটা পড়ে দুশো টাকা, তিনবারে ছয়শো।
ছয়শো টাকা।
এই দুধ পঁচিশ লিটার পঞ্চাশ টাকা, হুম, সাড়ে বারোশো টাকা।
আর দুধ পাচ্ছেন পঁচিশ লিটার, বিক্রি করেন কত করে? পঞ্চাশ টাকা, সাড়ে বারোশো টাকা। আচ্ছা, তো এই যে দানাদার খাদ্যগুলো, এগুলো কি আপনি ভিজিয়ে দেন নাকি শুকনা দেন?
ওটা পানির সাথে ভিজিয়ে দিই, ভিজিয়ে দিন।
পানির সঙ্গে ভিজিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো আলাদা করে কি আপনি পানি খাওয়ান?
হ্যাঁ, পানি আলাদা, ওইখানে শুকনো খাবার খায় ওটা আলাদা।
আচ্ছা, এই যে আমরা এই সামনে ওই যে আপনি খোপ করে রেখেছেন, ওই খোপের মধ্যে আপনি খাবারগুলো দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই খোপের মধ্যে
আচ্ছা, এই প্রথমে খাবার দিয়ে দিলেন, পানিটা কখন একসঙ্গে দেন না তারপরে দেন?
পানি। ওটা পরে আপনার মোটামুটি এই আগে শুকনো খাবার খাইলো, পরে আপনার ভুসি পানি তখন দেওয়া হয়।
আচ্ছা, শুকনা খাবার খাওয়ার কতক্ষণ পরে আপনারা পানিটা দেন?
এটা সারা রাত কারি খাইলো, সকালবেলায় পানি পড়ে, আবার দুপুরে কারি খাইলো, তারপর কিছুক্ষণ পরে পানি পড়ে, আবার বিকালে কারি খাইলো, রাত্রে আবার পানি পড়ে, এইভাবে খাবার হয়।
হ্যাঁ, কারি খাবার পরে পানি দেন, আর দানাদার খাবার পরে পানি দেন না?
হ্যাঁ, কারি খাওয়ার পরে পানি না
দানাদার খাবারগুলো তো পানিতে ভিজিয়ে দেন, তাই না?
ভিজিয়ে দেওয়া, হ্যাঁ মিশিয়ে দেওয়া,
মিশিয়ে দেন। আচ্ছা, যেই উপাদানগুলো বললেন যে খাবার দিচ্ছেন, এগুলো সব একসঙ্গে মিশিয়ে দেন?
একসঙ্গে মিশিয়ে দেওয়া হয়, একসাথে মিক্সচার করে খাবার দেওয়াটা দেওয়া হয়।
সবগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাহলে এই যে এই গাভীটা পঁচিশ লিটার দুধ দিচ্ছে প্রতিদিন, আপনারা কয় কেজি বললেন?
হুম,
ছয়শো টাকা খরচের কথা বললেন, কিন্তু টোটাল হিসাবটা করেন নাই যে।
ছয়শো টাকা। হ্যাঁ, না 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 না, এই হলো অবস্থান।
আচ্ছা আচ্ছা, আপনারা খৈল দেওয়ার কথা বললেন, তাই না?
খোল দিছে, হ্যাঁ
খৈলটা কি পানিতে আগে থেকে ভিজিয়ে রাখেন?
হ্যাঁ, ওটা ভিজিয়ে রাখতে হয়,
রেখে তারপরে ওর সঙ্গে এগুলো মিশায় দেন।
মিশিয়ে মিক্সচার করে হয়। তারপর ওখানে ডাইল দেওয়া হয় ওখানে, হ্যাঁ মুসারির ডাল।
আলাদা করে পানি, ডাল, কি ডাল দেন আপনারা? মসুর ডাল দেন।
হুম,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আমরা পঁচিশ লিটার গাভীকে কি পরিমাণ খাদ্য দিতে হয় সেটা আমরা জানলাম।